পটিয়া মাদ্রাসায় চট্টগ্রামের ডিসিকে স্পেশাল অর্ডার করে স্পেশাল বিমানে করে জিয়াউর রহমান খতিব আজম রহমতুল্লাহ আলাইকে বঙ্গভবনে নিয়ে গেলেন। খতিব আজম সবচাইতে বয়োবৃদ্ধ দার্শনিক আলেম শাহ আজিজুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার আগে জিয়াউর রহমানকে পরামর্শ দিলেন, আলেমদের কাছ থেকে সবচাইতে বড় আলেম হলো খতিব আজম। হযরত খতিব আজমকে জিয়াউর রহমান বললেন, হুজুর আপনি হলেন বিজ্ঞ রাজনীতিবিদ, আপনি বড় আলেম, আপনি বলেন আমি রাষ্ট্র কিভাবে চালাবো। হযরত খতিব আজম বলেন, দেখেন এই দেশটা মুসলমানের দেশ, জমিন আল্লাহর, আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিলেন, কিন্তু আল্লাহর জমিনে বাস করার পর যারা ক্ষমতায় আসলো তারা সংবিধানে আমি যে একজন মুসলমান স্বীকৃতি দিল না, আমি যে আমার ধর্ম যে ইসলাম সেটাও স্বীকৃতি নাই। মুসলমানরা যে কোনো কাজ করে তাতে বিসমিল্লাহ শুরু করে, ঠিক না বেঠিক? বিসমিল্লাহ দিয়ে যদি কাজ শুরু না করে ফাহুয়া আক্তাউ, সেটা হলো লেজ কাটা। একটা সংবিধান করা হলো, সেই সংবিধানে বিসমিল্লাহ নাই। হযরত খতিব আজম রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি মেজরিটি জনগণের ধর্ম হলো ইসলাম, মেজরিটি জনগণ ইমানদার, আমাদের ঈমান হলো আমরা সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখি, এই জন্য আপনি সংবিধানে আমাদের ঈমানকে স্বীকৃতি দেন। সংবিধানের শুরুতে বিসমিল্লাহ যেন লেজ কাটা না হয় সেটা সংযোজন করেন। জিয়াউর রহমান খতিব আজম রহমতুল্লাহ আলাইহির পরামর্শে সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করলেন এবং আল্লাহর উপর রাষ্ট্র কিভাবে চলবে, এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি হবে এটা ঠিক করলেন। রাষ্ট্র পরিচালনার মূলনীতি হইবে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এটা উনি করলেন। এখন আসেন, মুসলমান একজন ইমানদার, সে ইমানদার হিসেবে পরিচয় দেওয়ার জন্যে চারটা শর্ত লাগে। কয়টা? আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যা আমার আছে সেটা মুখে স্বীকার করতে হবে, একরার বিল লিসান। অন্তরে বিশ্বাস করতে হবে, তসদিক বিল জানান। কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে, আমল বিল আরকান। চতুর্থ নম্বর হলো কাগজে কলমে লিখতে হবে, লিখার পরে মুছা যাবে না। কয়টা শর্ত? আপনাদেরকে সংক্ষেপে বলি, কেউ অন্তরে বিশ্বাস করলো মুখে স্বীকার করলো না, ইমানদার হবে? দলিল, রসুলের আপন চাচা আবু তালেব রসুলকে খুব ভালোবাসতেন, মহব্বত করতেন, আদর যত্ন করে লালন পালন করে বড় করেছেন। কিন্তু রসুল যখন বললেন চাচা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আবু তালেবকে স্বীকার করছে? আবু তালেব কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, মুখে স্বীকার করে নাই। আবু তালেব যদি ইমানদার না হয়, এই দেশের যারা অন্তরে একটা মুখে আরেকটা, তারা কি ইমানদার হবে?
শরীয়তের বিধান হলো কাগজে কলমে লেখার পরে মুসলমানের ঈমানকে মুছে যাবে না, আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুছে যাবে না। হে মুসলমান ভাই ও বন্ধুগণ, যারা বিগত 16টি বছর আওয়ামী লীগের রাজনীতি করে এই দেশ থেকে ইসলামকে নির্মূল করার চক্রান্ত করেছ, আলেম ওলামাদের কণ্ঠকে রোধ করার চক্রান্ত করেছ, আলেমদেরকে ধরে ধরে জঙ্গি সন্ত্রাসী বানিয়েছ, আলেমদের মাহফিল যারা বন্ধ করেছ, তোমাদেরকেই বলি, তোমাদের উপরে আল্লাহ এমনি নারাজ হয় নাই, তোমরা আল্লাহ আইনের বিরুদ্ধে আইন করেছ। শুনে রাখো, আল্লাহ পাক এই জালেমদের উপরে এমনিও নারাজ হয় নাই। তোমাদের মাইক তো ভালো না, এরকম সাউন্ড বাড়াই। এই জালেমরা মুসলমানের ঈমান, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে লেখার পরে মুছা যাবে? বলেন না, মুছা যাবে? তারা 2009 সালে ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম যে কাজটা করলেন সেটা হলো সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস আমাদের ঈমানকে মুছে দিয়েছেন। আমরা আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস নিজে নিজে রাখি বলেই ব্যক্তিগতভাবে ইমানদার। আমি যে রাষ্ট্রে বাস করি এই রাষ্ট্রের একটা সংবিধান আছে, এই সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস ছিল না বলে আমরা রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে ইমানদার স্বীকৃতি পাই নাই। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে সংযোজন করার পর আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে সাংবিধানিকভাবে রাষ্ট্রীয়ভাবে ইমানদার হিসেবে স্বীকৃতি পেয়েছি। এখন এই ইমানদার হিসেবে স্বীকৃতি পাওয়ার পর এটাকে যারা মুছে দিলেন, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আপনারা সকলেই জানেন, হেফাজতে ইসলাম গঠন করেছেন। কেন করেছেন? তিনি জীবনে কোনোদিন মিছিল মিটিং করেন নাই, বাইরে আন্দোলন সংগ্রামে তার কোনো সম্পৃক্ততা ছিল না। এখানে আহমদ শফি সাহেব হুজুরের অনেক সাগরিদরা এখানে আছেন। তাকে যখন বলা হলো হুজুর আমাদের ইমানকে তো সংবিধান থেকে মুছে দেওয়া হয়েছে, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই হাটহাজারী মাদ্রাসা থেকে বের হয়ে তিনি ময়দানে অবতীর্ণ হলেন কিসের জন্যে? মুসলমানের ইমানকে রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে বহাল রেখে আন্তর্জাতিক বিশ্বের কাছে যেন আমি একজন ইমানদার তার পরিচয় দিতে পারি। তারা ক্ষমতায় আসার পরে আল্লাহর উপর আস্থা বিশ্বাস সংবিধান থেকে মুছে দিলেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহের নেতৃত্বে আমরা বাংলাদেশ, পাকিস্তান, হিন্দুস্তান, এই ভারতবর্ষের ওলামায়ে শীর্ষ আলেমদের কাছ থেকে ফতোয়া নিলাম, আমার কাছে এই ফতোয়ার কপি আছে। আল্লামা জাস্টিস তকি উসমানীও ফতোয়াতে দস্তখত করেছেন। দারুল উলুম দেওবন্দের হযরত মাওলানা আব্দুল হক আজমি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, অন্যান্য ওলামা ইকরাম মুরব্বীরা দস্তখত করেছেন। স্পষ্ট ফতোয়া, যারা সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস মুছে দিয়েছেন, পার্লামেন্টের 300 আসনের মেম্বার, সচিব, মন্ত্রী, এমপি যারা সমর্থন করেছেন, একজনেরও ঈমান নাই, সবগুলো বেঈমান। বেঈমানরে বেঈমান বলতে অসুবিধা আছে? জোরে করে গণ, ইমাম বেঈমান বলতে অসুবিধা আছে? আপনাদের এলাকার এক এমপি ছিল, নামে তো আলেম ছিল, ঠিক না বেঠিক? এখন কোথায় বলেন না? অসুবিধা লাগে? অসুবিধা হয়? ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলাদেশের ঐতিহ্যবাহী সাতকানিয়া উলামা পরিষদ ও কেরানীহাট ব্যবসায়ীদের উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা সরওয়ার কামাল আজিজি দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা হাবিবুল্লাহ হাশিমপুরি, হযরত মাওলানা আব্দুল মুবিন, হযরত মাওলানা আবুল হাসান দামাত বারাকাতুহুম সহ মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, সমবেত দিনদার মুমিন মুসলমান মুরব্বিয়ান আযম, যুবক ভাইয়েরা, তালেবানে উলুমে নবুয়ত এবং পর্দার অন্তরালে আমার সম্মানিত মা ও বোনেরা, মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুর শুকর আদায় করি যে দীর্ঘ 16 বছর পর এই দেশের ওলামায়ে কেরাম, দিনদার মুমিন মুসলমানরা এইভাবে স্বাধীনভাবে মন খুলে কোরআন এবং হাদিসের কথা বলার সুযোগ পেয়েছেন। 16টি বছর আলেমরা হক কথা বলতে পারে নাই। বড় দুর্ভাগ্য আমাদের, আমাদের কিছু ভাই, কিছু সন্তান দলীয় ক্যাডারের পরিচয় দিয়ে এই দেশের বহু হক্কানি রব্বানি আলেমের মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে। শত শত মাহফিল তারা বন্ধ করে দিয়েছে। এদেশের আলেমদেরকে ধরে ধরে জঙ্গি সন্ত্রাসী বানিয়েছে। মসজিদ মাদ্রাসাগুলো তারা নিয়ন্ত্রণ করার হাজারো চেষ্টা করেছে।
এই সাতকানিয়া মনে হয় এর ব্যতিক্রম ছিল। সবচাইতে বড় দুর্ভাগ্যের বিষয়, আমাদের বাংলাদেশে যে কয়টা জেলা আছে এর ভিতরে চট্টগ্রাম জেলার ভিতরে সাতকানিয়া লোহাগাড়ার মানুষ অত্যন্ত দিনদার, এখানে আলেম ওলামা বেশি। বড় দুর্ভাগ্যের বিষয় আমাদের এই সাতকানিয়ার মাটিতে দীর্ঘ 16 বছর যারা ক্ষমতায় ছিল তারাও ওলামায়ে কেরামের মাহফিলকে বন্ধ করে দিয়েছে। আজকে তারা আছে না পলাইছে? জোর করে কন, এখনো ভয় আছে মনে হয়। সাতকানিয়া মানুষের মন অন্তরে এখনো ভয় রয়ে গেছে। তারা আছে না পালাইছে? বিচার কার? বিশ্বাস হয়? যেই রব্বুল আলামিন আমাদেরকে এইরকম একটি জালেমের জুলুম থেকে মুক্ত করে স্বাধীন করে দিলেন, আল্লাহর জমিন আল্লাহর কোরআনের কথা বলার সে সুযোগ দিলেন, সেই রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, মন খুলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ এত জোর হইছে, প্যান্ডেলের বাইরে তো যায় নাই মনে হয়। এত তারিফ করলাম সাতকানিয়া লোহাগাড়ার মানুষের, আলহামদুলিল্লাহ বলতে ভয় লাগলো। ভয় আছে তো অন্তর দিয়ে এ জালেমরাদের অন্তর বুক যেন ছিঁড়ে যায়, এরকম করে মন খুলে বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাকের একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলেন, আমি অধিকাংশ জিন এবং মানুষদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। এরপরে আল্লাহ বলেন, কোন শ্রেণীর মানুষ জাহান্নামী? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওই সমস্ত মানুষ জাহান্নামী যাদেরকে আল্লাহ পাক আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। কেন লা ইয়াফকাহুনা বিহা? আকল জ্ঞান বুদ্ধি দিল আল্লাহ, আল্লাহর দেয়া জ্ঞান আর বুদ্ধি দিয়ে এই সমস্ত জ্ঞানী লোকেরা আল্লাহকে চিনে না, আল্লাহর আইন মানে না, এই জন্য এরা জাহান্নামী।
আমি আপনাদেরকে প্রশ্ন করি, এখানে অধিকাংশ তালেব ইলম এবং কিছু দিনদার মুসলমানরা আছেন, আপনারা বলেন তো আমাদের জ্ঞান বুদ্ধি আছে না নাই? আপনাদের আসেনি? এই জ্ঞান বুদ্ধি দিছ কে? না নিজেদের প্রচেষ্টায় জ্ঞান পেয়েছেন? কেউ বুদ্ধিমান হতে পারবে? আচ্ছা, আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিল আল্লাহ। আপনারা কি কোনোদিন যারা বসছেন, কেউ এখানে এমপি ছিলেন, কেউ মন্ত্রী ছিলেন, ডিসিএসপি, আজিজ সাহেব হুজুর কোনোদিন চেয়ারম্যান ছিল? তো যারা বলেন তো আমাদেরকে আল্লাহ জ্ঞান দিল, বুদ্ধি দিল, বিবেক দিল, আমরা কেউ চেয়ারম্যানও ছিলাম না, এমপিও ছিলাম না, মন্ত্রীও ছিলাম না, ডিসিএসপিও ছিলাম না। যারা ডিসিএসপি, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি হইল, তাদেরকে জ্ঞান দিল কে? জোর করে কন, আল্লাহ। তাদের আমাদের সৃষ্টিকর্তাকে, এই জমিনের মালিককে, আমাদের হায়াত মতের মালিককে, আমরা যা দৈনন্দিন আহার করি এগুলির সৃষ্টিকর্তাকে, যে অক্সিজেন গ্রহণ করি এটার কার? আচ্ছা, আমাদের তো সব কিছু আল্লাহর, এটা আমরা বিশ্বাস করি। যারা মন্ত্রী, এমপি, ডিসি, এসপি, বিচারপতি, ব্যবসায়ী, তাদের সৃষ্টিকর্তাকে, তাদেরকে জ্ঞান বুদ্ধি দিল কে? তারা খায় কার নিয়ামত? অক্সিজেন গ্রহণ করে কার? তো আল্লাহর দেয়া জ্ঞান, আল্লাহর দেয়া বুদ্ধি, আল্লাহর জমিনে বাস করে, আল্লাহর দেয়া হায়াত নিয়ে দুনিয়াতে তারা বেঁচে থাকে। বলেন তো, বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। 71 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা আমাদের চাইতে কম জ্ঞানী না বেশি জ্ঞানী? বেশি জ্ঞানী বলেই তারা চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, ডিসিএসপি হয়, ঠিক না বেঠিক? এখন আপনারা বলেন, যারা বেশি জ্ঞানী তাদের সৃষ্টিকর্তাকে, তারা হাইকার, তারা বাস করে কার জমিনে, অক্সিজেন গ্রহণ করে কার? সব কিছু আল্লাহর। তো আল্লাহ দুনিয়াতে আমি এবং তারা আপনারা চলার জন্যে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের অর্থনীতি, আমাদের বিবাহ সাদী, এইগুলি কিভাবে চলবে আল্লাহ আইন কানুন দিয়ে একটা কিতাব নাযিল করছেন। কি নাম? জোর করে কন না, কোরআন। এই কোরআনের ভিতরে সমস্ত বিধিবিধান আছে, বিশ্বাস করেননি? কারা কারা করেন? সবাই করেন তো? দোকানে যারা বসে আছে, যারা দাঁড়িয়ে আছে, এরা না করে?
কোরআনে যে আল্লাহ বিধিবিধান নাযিল করছেন সেটা আমরা বিশ্বাস করি। যারা ক্ষমতায় ছিল 53 বছর, 71 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, বলেন তো তারা আল্লাহর দেয়া জ্ঞান বুদ্ধি দিয়ে, আল্লাহর দেয়া ক্ষমতা নিয়ে রাষ্ট্র চালিয়েছে। তো আল্লাহ যে বিধিবিধান নাজিল করলো, আল্লাহর বিধিবিধান দিয়ে বাংলাদেশে 53 বছরে যারা ক্ষমতায় ছিল, আল্লাহর কোরআনের একটা আইন তারা কি কোনোদিন বাস্তবায়ন করেছে? এই জোর করে কোন সবাই করছে? আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ দুনিয়াতে আমাকে সৃষ্টি করলেন, জ্ঞান দিলেন, বুদ্ধি দিলেন, আল্লাহর আইন দ্বারা চলার জন্য, আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালানোর জন্যে। কিন্তু 53 বছর যারা ক্ষমতায় ছিল তারা আল্লাহর আইন বাদ দিয়ে নিজেদের তৈরি আইন দিয়ে, মন গড়া আইন দিয়ে রাষ্ট্র চালিয়েছে। আল্লাহ বলেন, যারা আমার জ্ঞান বুদ্ধি দিয়ে দুনিয়াতে ক্ষমতা পাইল, তারা যদি আমার আইন না মেনে নিজেদের তৈরি আইন দিয়ে রাষ্ট্র চালায়, তারা হলো জাহান্নামী। ঠিক না বেঠিক? এখন আসেন, 1971 সালে দেশটা স্বাধীন হইল। আমরা যে আল্লাহর উপর সব কিছুর মালিক আল্লাহ, বিশ্বাস আসেনি? আল্লাহর উপর সব কিছুর মালিক আল্লাহ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, মালিকুল আমলাক যে আল্লাহ, এটার উপর পরিপূর্ণ বিশ্বাস আছে না নাই? কাদের কাদের আছে? আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের নাম হলো ঈমান। কি বলেন, আমার মুখে মুখে বলেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের নাম ঈমান। এই ঈমান, একজন মুসলমান, আমি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখি বলেই আমি ব্যক্তিগতভাবে ঈমানদার, ঠিক না বেঠিক? কিন্তু আমি যেই দেশে বাস করি, এই দেশটার নাম হলো বাংলাদেশ। এটা পৃথিবীর একটা আন্তর্জাতিক স্বীকৃত রাষ্ট্র। এই রাষ্ট্রের অধিকাংশ জনগণ মুসলমান। এই মুসলমান গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গণতন্ত্রের ডেফিনেশন হলো, মুসলমানরা যেই ধর্ম বিশ্বাস করে, অধিকাংশ নাগরিক যেই ধর্ম বিশ্বাস করে, যেই সংস্কৃতি লালন করে, যেই তাহজিব তামাদ্দুন তারা পালন করে, যে আল্লাহকে আল্লাহ মানে, যেই নবীকে নবী মানে, যেই কোরআনকে তারা সংবিধান হিসেবে মানে, সেই দেশের সংবিধানে কোরআনের কথা থাকবে, আল্লাহর কথা থাকবে, মুসলমানদের ঈমান থাকবে। এটাই হলো গণতন্ত্রের দাবি, ঠিক না ঠিক? 1971 সালে দেশ স্বাধীন হইল, 72 সালে একটা সংবিধান করা হলো। এই সংবিধানে আল্লাহর নামও নাই, বিসমিল্লাহও নাই, মুসলমানের ঈমানও নাই। আল্লাহ যে বলছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ইসলাম ছাড়া আল্লাহর কাছে অন্য কোনো ধর্ম মনোনীত নয়, ইসলামের কথাও নাই। এখন আপনারা বলেন, যারা ৭১ সালে দেশটা স্বাধীন হওয়ার পর ৭২ সালে আল্লাহর কোরআনকে বাদ দিয়ে, আল্লাহর মুসলমানদের ইমানকে বাদ দিয়ে যারা নিজেদের মন গড়া তৈরি সংবিধান রচনা করলেন, যেই সংবিধানে বিসমিল্লাহ নাই, আল্লাহর নামও নাই, ইসলামও নাই, মুসলমানের ইমানও নাই, এটা ইমানদারের সংবিধান না বেঈমানের সংবিধান? এই জোরে করে কোন, ইমানদারের না বেঈমানের? এই বেঈমানের সংবিধান দিয়ে যারা রাষ্ট্র চালিয়েছেন, আল্লাহর কসম করে বলি, একজনেরও ইমান নাই, সমস্ত পার্লামেন্টের মেম্বাররা হলে বেঈমান। এটা আমার কথা নয়, এটা ভারত, পাকিস্তান, বাংলাদেশের বিজ্ঞ মুফতিয়ান একরামের ফতোয়া। আমাদের কাছে এই ফতোয়া আছে। ৭৫-এর পট পরিবর্তনের পর জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে রাষ্ট্র কিভাবে চালাবে এদেশের রাজনীতিবিদ উলামা একরামদেরকে ডাকলেন। এর ভিতরে একজন বড় দার্শনিক আলেম ছিলেন, পটিয়া মাদ্রাসার শেখুল হাদিস, পাকিস্তানের প্রাদেশিক অ্যাসেম্বলির মেম্বার খতিব আজম হজরত মৌলানা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহি। উনি নিখিল পাকিস্তান নিজাম ইসলাম পার্টির সেক্রেটারি জেনারেল ছিলেন। পটিয়া মাদ্রাসায় চট্টগ্রামের ডিসিকে স্পেশাল অর্ডার করে স্পেশাল বিমানে করে জিয়াউর রহমান খতিব আজম রহমতুল্লাহ আলাইকে বঙ্গভবনে নিয়ে গেলেন। খতিব আজম সবচাইতে বয়োবৃদ্ধ দার্শনিক আলেম শাহ আজিজুর রহমান প্রধানমন্ত্রী হওয়ার আগে জিয়াউর রহমানকে পরামর্শ দিলেন, আলেমদের কাছ থেকে সবচাইতে বড় আলেম হলো খতিব আজম। হযরত খতিব আজমকে জিয়াউর রহমান বললেন, হুজুর আপনি হলেন বিজ্ঞ রাজনীতিবিদ, আপনি বড় আলেম, আপনি বলেন আমি রাষ্ট্র কিভাবে চালাবো। হযরত খতিব আজম বলেন, দেখেন এই দেশটা মুসলমানের দেশ, জমিন আল্লাহর, আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিলেন, কিন্তু আল্লাহর জমিনে বাস করার পর যারা ক্ষমতায় আসলো তারা সংবিধানে আমি যে একজন মুসলমান স্বীকৃতি দিল না, আমি যে আমার ধর্ম যে ইসলাম সেটাও স্বীকৃতি নাই। মুসলমানরা যে কোনো কাজ করে তাতে বিসমিল্লাহ শুরু করে, ঠিক না বেঠিক? বিসমিল্লাহ দিয়ে যদি কাজ শুরু না করে ফাহুয়া আক্তাউ, সেটা হলো লেজ কাটা। একটা সংবিধান করা হলো, সেই সংবিধানে বিসমিল্লাহ নাই। হযরত খতিব আজম রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি মেজরিটি জনগণের ধর্ম হলো ইসলাম, মেজরিটি জনগণ ইমানদার, আমাদের ইমান হলো আমরা সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখি, এই জন্য আপনি সংবিধানে আমাদের ইমানকে স্বীকৃতি দেন। সংবিধানের শুরুতে বিসমিল্লাহ যেন লেজ কাটা না হয় সেটা সংযোজন করেন। জিয়াউর রহমান খতিব আজম রহমতুল্লাহ আলাইহির পরামর্শে সংবিধানে বিসমিল্লাহ সংযোজন করলেন এবং আল্লাহর উপর রাষ্ট্র কিভাবে চলবে, এই রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি হবে এটা ঠিক করলেন। রাষ্ট্র পরিচালনার মূলনীতি হইবে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস।
এটা উনি করলেন। এখন আসেন, মুসলমান একজন ইমানদার, সে ইমানদার হিসেবে পরিচয় দেওয়ার জন্যে চারটা শর্ত লাগে। কয়টা? আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যা আমার আছে সেটা মুখে স্বীকার করতে হবে, একরার বিল লিসান। অন্তরে বিশ্বাস করতে হবে, তসদিক বিল জানান। কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে, আমল বিল আরকান। চতুর্থ নম্বর হলো কাগজে কলমে লিখতে হবে, লিখার পরে মুছা যাবে না। কয়টা শর্ত? আপনাদেরকে সংক্ষেপে বলি, কেউ অন্তরে বিশ্বাস করলো, মুখে স্বীকার করলো না, ইমানদার হবে? দলিল, রসুলের আপন চাচা আবু তালেব রসুলকে খুব ভালোবাসতেন, মহব্বত করতেন, আদর যত্ন করে লালন পালন করে বড় করেছেন। কিন্তু রসুল যখন বললেন, চাচা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আবু তালেবকে স্বীকার করছে? আবু তালেব কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, মুখে স্বীকার করে নাই। আবু তালেব যদি ইমানদার না হয়, এই দেশের যারা অন্তরে একটা মুখে আরেকটা, তারা কি ইমানদার হবে? শরীয়তের বিধান হলো কাগজে কলমে লিখার পরে মুসলমানের ইমানকে মুছে যাবে না, আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুছে যাবে না। হে মুসলমান ভাই ও বন্ধুগণ, যারা বিগত 16টি বছর আওয়ামী লীগের রাজনীতি করে এই দেশ থেকে ইসলামকে নির্মূল করার চক্রান্ত করেছ, আলেম উলামাদের কণ্ঠকে রোধ করার চক্রান্ত করেছ, আলেমদেরকে ধরে ধরে জঙ্গি সন্ত্রাসী বানিয়েছ, আলেমদের মাহফিল যারা বন্ধ করেছ, তোমাদেরকেই বলি, তোমাদের উপরে আল্লাহ এমনি নারাজ হয় নাই, তোমরা আল্লাহ আইনের বিরুদ্ধে আইন করেছ। শুনে রাখো, আল্লাহ পাক এই জালেমদের উপরে এমনিও নারাজ হয় নাই। তোমাদের মাইক তো ভালো না, এরকম সাউন্ড বাড়াই। এই জালেমরা মুসলমানের ঈমান, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে লেখার পরে মুছা যাবে? বলেন না, মুছা যাবে? তারা 2009 সালে ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম যে কাজটা করলেন সেটা হলো সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস আমাদের ঈমানকে মুছে দিয়েছেন। আমরা আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস নিজে নিজে রাখি বলেই ব্যক্তিগতভাবে ইমানদার। আমি যে রাষ্ট্রে বাস করি এই রাষ্ট্রের একটা সংবিধান আছে, এই সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস ছিল না বলে আমরা রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে ইমানদার স্বীকৃতি পাই নাই। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে সংযোজন করার পর আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে সাংবিধানিকভাবে রাষ্ট্রীয়ভাবে ইমানদার হিসেবে স্বীকৃতি পেয়েছি।
এখন এই ইমানদার হিসেবে স্বীকৃতি পাওয়ার পর এটাকে যারা মুছে দিলেন, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, আপনারা সকলেই জানেন, হেফাজতে ইসলাম গঠন করেছেন। কেন করেছেন? তিনি জীবনে কোনোদিন মিছিল মিটিং করেন নাই, বাইরে আন্দোলন সংগ্রামে তার কোনো সম্পৃক্ততা ছিল না। এখানে আহমদ শফি সাহেব হুজুরের অনেক সাগরিদরা এখানে আছেন। তাকে যখন বলা হলো, হুজুর আমাদের ইমানকে তো সংবিধান থেকে মুছে দেওয়া হয়েছে, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই হাটহাজারী মাদ্রাসা থেকে বের হয়ে তিনি ময়দানে অবতীর্ণ হলেন কিসের জন্যে? মুসলমানের ইমানকে রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে বহাল রেখে আন্তর্জাতিক বিশ্বের কাছে যেন আমি একজন ইমানদার তার পরিচয় দিতে পারি। তারা ক্ষমতায় আসার পরে আল্লাহর উপর আস্থা বিশ্বাস সংবিধান থেকে মুছে দিলেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহের নেতৃত্বে আমরা বাংলাদেশ, পাকিস্তান, হিন্দুস্তান, এই ভারতবর্ষের ওলামায়ে শীর্ষ আলেমদের কাছ থেকে ফতোয়া নিলাম। আমার কাছে এই ফতোয়ার কপি আছে। আল্লামা জাস্টিস তকি উসমানীও ফতোয়াতে দস্তখত করেছেন। দারুল উলুম দেওবন্দের হযরত মাওলানা আব্দুল হক আজমি রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, অন্যান্য ওলামা ইকরাম মুরব্বীরা দস্তখত করেছেন। স্পষ্ট ফতোয়া, যারা সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস মুছে দিয়েছেন, পার্লামেন্টের 300 আসনের মেম্বার, সচিব, মন্ত্রী, এমপি যারা সমর্থন করেছেন, একজনেরও ঈমান নাই, সবগুলো বেঈমান। বেঈমানরে বেঈমান বলতে অসুবিধা আছে? জোরে করে গণ, ইমা বেঈমান বলতে অসুবিধা আছে? আপনাদের এলাকার এক এমপি ছিল, নামে তো আলেম ছিল, ঠিক না বেঠিক? এখন কোথায় বলেন না? অসুবিধা লাগে? অসুবিধা হয়?